Hello.
Hello.
Raj sir বলছেন?
হ্যাঁ, আমি রাজ স্যার।
আমি সোমা ঘোষ বলছি, পূর্ব বর্ধমান থেকে।
ওকে, বলো।
আমি আপনার কাছে অ্যাডমিশন নিতে চাই। আপনার নামে অনেক ভালো ভালো কমেন্ট ফিডব্যাক দেখলাম, ওই জন্য আপনার কাছে অ্যাডমিশন নেওয়ার সাহস হলো আর কি। আমার দিদি আগের বারে আপনার কাছে অ্যাডমিশন নিয়েছিল, তো আপনি ওকে কোশ্চেন দিয়ে এক্সাম ক্র্যাক করিয়ে দিয়েছিলেন। তো আমি অনেকটা আশা নিয়ে আপনার কাছে অ্যাডমিশন নিতে চাইছি, আপনি কি আমায় একটু গাইড করবেন?
ইয়েস, অবশ্যই অবশ্যই। যে আমার কাছে অ্যাডমিশন নেই, যে ক্লাস করে, তাকে আমি ক্র্যাক করাই, সে যেভাবেই হোক, বুঝতে পারলে? দিন দিন আমার কাছে প্রচুর মেয়ে অ্যাডমিশন নিচ্ছে, কেন নয়?
আচ্ছা, ঠিক আছে।
তারা জানে যে রাজ স্যারের কাছে যে ক্লাস করে, যে অ্যাডমিশন নেই, সে ক্র্যাক করে, শিওর কনফার্ম, বুঝতে পারলে?
হুম, তাহলে আপনিও আমাকে একটু অ্যাডমিশন নিয়ে নিন, আমি এই এক্সামটা ক্র্যাক করতে চাই।
বেশ, তোমাকে আমি অ্যাডমিশন নিয়ে নিচ্ছি, ওকে? তুমি পেমেন্ট করে নাও এই নম্বরে, 1500 টাকা ফিজ আছে, ওয়ান টাইম পেমেন্ট, ওকে?
আচ্ছা, ঠিক আছে।
ফিস বেশি নিই আমি, কেন নিই বলো তো? যে টাকাটা তুমি আমাকে দেবে, 1500 টাকা যেটা তুমি দেবে আমাকে, ওর থেকে তুমি বেশি পাবে, বুঝতে পারলে?
হ্যাঁ, সেটা এক্সাম ক্র্যাক করলে এই মূল্যটা কিছুই নাই, তাই না?
অবশ্যই
একটু গুরুদক্ষিণা তো দিতেই হবে, তো সব কোচিংয়েই নেয় তো আপনাকেও দিতে হবে।
অবশ্যই অবশ্যই। দেখো, এক মাস টাইম আছে, দিন দিন অনেক মেয়ে অ্যাডমিশন নিচ্ছে 1500 টাকা দিয়ে, কেন নিচ্ছে? এক মাসে কেউ 1500 টাকা ফিস দেয়? বাট আমাকে সবাই দেয়। যদি আমি চাইতাম আরো বেশি তাও দিত, বুঝতে পারলে? বাট ফিস এটাই আছে, ওয়ান টাইম পেমেন্ট।
হুম হুম।
তোমাকে এই পেমেন্টটা করতে হবে, তাহলে তুমি অবশ্যই ক্র্যাক করবে নার্সিং, ঠিক আছে? এবং আমার ক্লোজ থাকবে এবং যেটা বলবো শুনে যাবে, ক্র্যাক করবে নার্সিং, শিওর কনফার্ম, ঠিক আছে? বুঝতে পারলে?
আচ্ছা, ঠিক আছে। Thank you স্যার, এত সুন্দর কমিউনিকেশন করার জন্য।
তুমি পেমেন্ট করে নাও। ওকে, বেশ।
Dear all nursing students, তোমাদেরকে আজকে আমি কিছু বলবো। ওকে, তোমরা দেখো স্ক্রিন ফলো করো। দেখো এত মেয়ে আমার কাছে দিন দিন অ্যাডমিশন নিচ্ছে। এখন তোমাদের এক্সাম আর এক মাসের মতো আছে, তাও এখন এই মুহূর্তে হাজার হাজার মেয়ে আমার কাছে অ্যাডমিশন নিচ্ছে দিন দিন। দেখতে পাচ্ছ স্ক্রিন, এত মেয়ে এখন কেন পেমেন্ট করছে, তার রিজন জানো সাকসেস, আর কিছু নেই, ঠিক আছে? তোমরা জানো ভালো করে জানো তোমাদেরকে আমি কীভাবে ক্র্যাক করে নার্সিং, আমার হাতে সব থাকে, ঠিক আছে? যেটা বলি আমি সেটা করে দেখাই, ঠিক আছে? তো আদার্স যদি কেউ অ্যাডমিশন নিতে চাও কল করো, নাম্বার দেওয়া আছে, কল করো। যদি তোমার একটা স্বপ্ন আছে নার্স হওয়ার, আমাকে ইমিডিয়েটলি কল করো আর আমার ক্লাস করতে থাকো সবার সাথে এখন, ঠিক আছে? দেখো এখন তোমাদের এক্সাম আর এক মাসের মতো আছে, ঠিক আছে? কিন্তু তোমরা তাও নার্সিং ক্র্যাক করবে, তোমরা এখনও নার্সিং ক্র্যাক করবে। তোমরা যদি কিচ্ছু না জানো তো এই রাজ স্যার আছে তো ইয়ার, আমি থাকতে কোনো ভয় নেই, ঠিক আছে? আমি যাকে যাকে বলবো সেই ক্র্যাক করবে নার্সিং। এএনএম জিএনএম বলো বা বিএসসি নার্সিং বলো, যারা যারা অ্যাডমিশন নেবে নাম্বার দেওয়া আছে, আমাকে কল করো এবং আমার ক্লাস করো, অ্যাডমিশন নিয়ে ক্লাস করো। এখনও সময় আছে, সময়টা চলে যায় নাই, ঠিক আছে? তোমরা যেমনই পড়ো বাড়িতে একটা গাইড প্রয়োজন, আর সেই গাইডটা বেস্ট দিবে কে? রাজ স্যার, ঠিক আছে? তুমি আমার কাছে অ্যাডমিশন নিয়ে ক্লাস করো, ক্র্যাক করবে নার্সিং, শিওর কনফার্ম 100%।
ঠিক আছে? এখনও সময় আছে, যদি ক্র্যাক করতে চাও নার্সিং, এনএম, জিএনএম বা বিএসসি নার্সিং, আমার কাছে অ্যাডমিশন নিয়ে নাও। তুমি যদি আদার্স কোনো কোচিং সেন্টারে যদি ক্লাস করো, হয়তো ওখানে শিখবে, কিন্তু নার্সিং ক্র্যাক করবে না এই এক মাসের মধ্যে, ঠিক আছে? বাট তুমি যদি আমার কাছে অ্যাডমিশন নিয়ে ক্লাস করো, তুমি তো শিখবেই অনেক কিছু, অ্যান্ড লাস্টে ক্র্যাক করবে নার্সিং, ঠিক আছে? ওই যে মেয়েটা কি বললো, ও দিদিকে আমি কীভাবে পাস করিয়েছি সবাই জানে, ঠিক আছে? তাই তো মেয়ে আমার কাছে দিন দিন অ্যাডমিশন নেই। ওকে, তো বাই। যারা যারা অ্যাডমিশন নেবে কল করো যদি ক্র্যাক করতে চাও তো, নাহলে এই সময়টা পেরিয়ে যাবে, এই সময়টা কোনোদিনও আর পাবে না, ঠিক আছে? তখন লাস্টে পস্তাবে।